গুরুত্বপূর্ণ সলাতের চেয়েও সেটা হলো হালাল রুজি রুজি হারাম হওয়ার সবচেয়ে বড় পথ হলো সুদ ঘোষ হারাম উপার্জন সুদ খায় যারা তাদেরকে ভিক্ষুক হতে হবে আঝকার কাল হোক সুদের টাকা দিয়ে গাড়ি বাড়ি করেছে যারা তাদের গাড়ি বাড়ি টাকা পয়সা সব হারিয়ে যাবে আজহকার কাল হোক আল্লাহ তালা বলেন ইয়াম হাকুল্লাহুর রেবা ওয়ুরবিশ্বাদ আল্লাহ দানকে বাড়িয়ে দেন আর সুদকে মিটিয়ে দেন সুদের পয়সা ভক্ষণ করে যারা তাদেরকে আজ হোক আর কাল হোক ভিক্ষুক হতে হবে তার অর্থ সম্পদ একদিন হারাবেই হারাবে আমি বলিনি কথা আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রেবা আল্লাহ সুদের পয়সাকে মিটিয়ে দেন ধ্বংস করে দেন দানের পয়সাকে বেশি করে দেন আল্লাহ তালা বলেন আহ্লাহ বায়া আর রিবা আল্লাহ তালা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন সুদকে হারাম করেছেন সুদ হারাম সুদ মহাপাপ এই কথা ঠিক সুদের ফলাফল জাহান্নাম এই কথা ঠিক কিন্তু সুদের চেয়ে বড় পাপ আছে সিরিয়ালে ভাষা সুদের যত কষ্টকর ভয়াবহ এর চেয়ে বড় পাপের ভাষা এত কষ্টকর নয় দুঃখিত সুদের পাপের ভাষা এত কেন জটিল পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শীত তবে ভাষা এত কঠিন নয় পাপের জগতে দ্বিতীয় বড় পাপ হলো মায়ের অবাধ্য চলা তবে ভাষা এত কঠিন নয় পাপের জগতে তৃতীয় পাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া মিথ্যে সাক্ষীর কারণে আপনাদের কেন্দ্রীয় কারাগার ঢাকায় কত মানুষ বিশ বছর থেকে জেলে আছে ও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি দাতা বলছে আমি দুই চোখে মারতে দেখেছি অথচ লোকটা সেদিন ওখানে ছিল না যার নামে এক নম্বর আসামি করা হয়েছে যাকে ও ছিল রংপুরে ঘটনা ঘটেছে বেলদি দেব আর যে ছিল রংপুরে সে হচ্ছে এক নম্বর আসামি আর দাতা বলছে আমি দুই চোখে দেখেছি এই জন্য পৃথিবীতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া তবে ভাষা অত খারাপ নয় সুদের যত ভাষা কষ্টকর দুঃখজনক ভাষা শুনলে আপনাকে অবাক লাগবে আবু হর রাজিয়াল্লাহ তাল বলেন রাসুল সাল্লাম বলেছেন মায়া কল দীর্ঘম রেবহালাম আসাদ্দ সি তে সালাসিনের জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে পাপের জগতে সবচেয়ে ঘৃণিত পাপ হলো জেনা পাপের জগতে সবচেয়ে ঘৃণিত পাপ হলো জেনা পাপের জগতে সবচেয়ে ঘৃণিত পাপ হলো জেনা অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইঁর ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বিবাহিত পুরুষ জেনা করলে তাকে বাঁচিয়ে রাখার পথ পৃথিবীতে নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায় তবে দুই শ্রেণীর মানুষকে বাঁচানো যাবে এক কেউ যদি কাউকে হত্যা করে আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা আপনাকে হত্যা করে নিবে আমার বাপ মায়ের পক্ষ থেকে আপনাকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে তখন আমার বাপ মা বলছে না থাক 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 আমরা মাফ করে দিলাম আমরা ছেড়ে দিলাম আমরা কেশাস নেবো না ছেড়ে দিলাম তাহলে আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নেওয়া হবে বেঁচে গেলেন দুই কেউ যদি বলে কোরআন মাজিদ মানি নেয় তাহলে সরকারিভাবে তার ফাঁসি হবে ফাঁসির মঞ্চে গেছে ফাঁসিতে দেওয়া হয়েছে তখনও বলছে ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে কোরআন মাজিদ আল্লাহর বিধান আমি মেনে নিলাম মেনে নিলাম তাহলে তাকে ফাঁসি থেকে নামিয়ে দিতে হবে বিবাহ করার পরে যে ও জেনা করেছে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই পৃথিবীতে কোনো পথই নেই বিবাহ করার পরে যদি কেউ জেনাই লিপ্ত হয় আর তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ মোহাম্মদকে আবার আসতে হবে যেহেতু মোহাম্মদ আর দুনিয়াতে আসবেন না কাজে বিবাহ করার পরে যদি কেউ লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানো যাবে না বিচার হলো না আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে ক্ষমা হতে পারে এ তো আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা হবে ইনশাল্লাহ তবে আপনার পাপের অবস্থা হলো এই জেনার পাপ মহাপাপ, জেনার শাস্তি মহাশাস্তি এর পরেও রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি এক টাকা সুদ খাই ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আমি অনুবাদক মোহাম্মদ সাল্লা এ কথা আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে। বিচার কি দিয়ে করবেন এইসব বাক্যের বাক্য তো পড়ে আছে আদিশে এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ জানি না সেটা বাড়িতে আছে কিনা এদেশে একটা বই পাওয়া যায় কে বড় ক্ষতিগ্রস্ত আজ আছে কি না সেটা আমি জানি না জানি না আপনার বাড়িতে আছে কিনা অনেক কষ্ট করে লিখা হয়েছে কেন আপনি মূল্যায়ন করেন না তা আমার জানা নেই শোনেন এই দেশের মাটি মিথ্যা কথা দিয়ে পরিপূর্ণ ধর্মের নামে মিথ্যা কলম দিয়ে পরিপূর্ণ আমরা খাকসার আমাদের কাছে বিদ্যা বুদ্ধি কম এরপরেও সঠিক কথা জাতির সামনে বলার চেষ্টা করি সঠিক কলম জাতির সামনে বলার চেষ্টা করি অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেউ যদি কোনো জায়গাতে বুঝে থেকেছে তাহলে তার বুঝে ভুল হয়েছে আসলে আমি সেভাবে বলিনি ও না বুঝে একটা বলছে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ চাইনি পাথেও চায়নি নব্বই সাল থেকে না আজ পর্যন্ত আমি আমার পরিচয় কেউ যদি আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে আপনার নামটা কিভাবে একটু বলেন কিভাবে একটু বলেন চাপ দিয়েছে তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইউসুফ বাপ বেটা মিলে আব্দুর বিন ইসুফ এর চেয়ে আমি বেশি বলেছি এটা প্রমাণ হয়ে গেলে আমি জাতির সামনে কথা বলবো না আমার মনে বড় স্বাদ এ দেশের মাটিতে আমি প্রতিষ্ঠান গড়বই গড়ব দুই হাজার মঙ্গলবার হাঁটাবো বীর হাঁটাবো এই ফাঁকা মাঠে কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে আপনি খালি ভিতরে গিয়েই দেখেন আপনার স্ত্রীকে একটু ভিতরে যেতে বলেন সাড়ে চারশো পাঁচশো মেয়ে আবাস। সেই কোথায় পঞ্চগড়ের মেয়ে কোথায় সাতক্ষীরের মেয়ে কোথায় কুমিল্লা চট্টগ্রামের মেয়ে আপনি গিয়ে দেখেন আপনার অন্তরটা বড় হয়ে যাবে সামনে মুখে বিলে প্রায় সাড়ে পাঁচশো শতক জমি কিনবো মনে করছে আপনাকে আমি দোয়া করতে বলেছি দোয়া করলেই হবে এদেশের মাটিতে আহাদিসের সবচেয়ে বড় মসজিদ আপনার বাড়ির পাশে করব বলে আমি আশা করছি যেখানে পাঁচ থেকে দশ হাজার মানুষ একসাথে শলাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ সে অপেক্ষা আমি দিন কাটাচ্ছি জমিগুলো রেডি হয়ে গেলেই যেদিনই রেডি হবে সেদিনে আমি এই কাজ আরম্ভ করব ইনশাল্লাহ আমার হাতে টাকা নেয় কথা সত্য এখানে বিশাল বাইতুল হাম জামে মসজিদ গড়বে এই কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটা পাঁচটার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী আমার হাতে টাকা নেয় সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে প্রায় আঠারো থেকে বিশ বিঘা জমির উপরে বিশাল প্রতিষ্ঠান সতেরোশো ছেলে আবাসিক থাকে সতেরোশো আটশো মেয়ে আবাসিক থাকে মসজিদ দুই দুইতলা হয়ে গেছে বাইতুল হাম নব্বই শতাংশ জমির উপরে যার এক তালায় তিন থেকে চার হাজার মানুষ তলা আদায় করতে পারবে আপনি গিয়ে দেখেন আপনার আমি দুয়ার দরখাস্ত আপনার কাছে পেশ করেছি দোয়া করার জন্য যেন উপর ঠিক থাকে উপরে নড়াচড়া হয়ে গেলে কোনো সময় কেউ টিকাতে পারবে না একে যার কারণে আপনাদের প্রতিষ্ঠানে জামিয়া সালাফিয়াই একসন্ধে আমি খেলে আমি তার টাকা দিয়ে দিই আল্লাহ আমার মাধ্যমে যেন দশের পয়সার ক্ষতি না হয় আমি মানুষ হিসেবে যদি কোনো বহু ত্রুটি থাকে তাহলে তুমি আমাকে মাফ করো আমি জেনে শুনে দশের পয়সার ক্ষতি করছি না মর্মে আমার দৃঢ়তা তাই আপনাকে আমি দোয়া করতে বলেছি সম্মানিত দিনী ভাই বোন এই প্রতিষ্ঠানের অধীনে কত বই পুস্তক পেপার পত্রিকা মাসিকাল ইতেশাম পত্রিকার পিছনে কত শ্রম আছে জন আছেন মুক্তি জন আছে গবেষক বারো চোদ্দ আছে চোদ্দ জন আছে কর্মচারী একটা পত্রিকার পিছনে মাসিকাল ইতে পত্রিকা যার মাত্র মূল্য বিশ পঁচিশ টাকা সেইটা আপনার বাড়িতে নাই কেন কে বড় ক্ষতিগ্রস্ত বইয়ে এই কথা লিখা আছে রাসুল সাল্লাম বলেন আর রেবা সাবুনা জুসান আইসা রহেন উম্মাহ সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যত পাপ হয় ভেবেছেন আপনি ভাষা কেমন কত কঠিন আপনি ভেবেছেন মায়ের সাথে জেনা করা কি যেমন তেমন পাপ আল্লাহ রসুল বলছেন সুদের পাপ বড় থেকে ছোট ছোট থেকে বড় সবচেয়ে যেটা ছোট পাপ সত্তর সত্তরটা ভাগের সবচেয়ে যেটা ছোট ভাগ হলো সুদের সেটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় নেন নেবার কি আপনাকে আমি বুঝাই বিষয়টি কত জটিল বিষয়টি কত কঠিন রসালাম বলছেন আল্লাহ অভিশাপ করেন তাদের উপরে যারা সুদ খায় যারা সুদ দেয় যারা সুদের সাক্ষী থাকে যারা সুদের অঙ্ক লেখে অকালা সাওয়া তিনি বলেছেন সবাই সমান ব্যাংকে চাকরি করবেন আর বলবেন যেটা ইসলামী ব্যাংক এদেশের মাটিতে কোনো ইসলামী ব্যাংক নেই যেখানে আপনার চাকরি বৈধ হতে পারে এদেশের মাটিতে কোনো এনজিও নাই যে এনজিওতে চাকরি করে আপনার টাকা বৈধ হতে পারে আমি লোন তুলে আপনাকে ব্যবসা করতে বলিনি আমি পরামর্শ দিয়েছি চকলেট দিয়ে ব্যবসা করেন তাহলে লোন নেওয়া লাগবে না লোন খুব খারাপ জিনিস লোন থাকলে আপনার জানা যা হবে না আপনি কোটি কোটি টাকা ব্যাংক থেকে উঠিয়ে ব্যবসা চালু করলেন বুঝলাম না অথচ রাসুল সোলে সালাম দিন রাত বাঁচতে চাইতেন আল্লাহ আল্লাহ আসালাম আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে রাসুল সোলে সালাম দিন রাত এই বাক্যগুলি বলতেন আর আপনি ওই ব্যাংক থেকে লোন নিয়ে সুদের মাধ্যমে টাকা নিয়ে বাড়ি করছেন গাড়ি করছেন ব্যবসা বাণিজ্য করছেন ব্যাংকে চাকরি করে সেই জন্য পাঁচতলা বাড়ি করেছে মাথায় মাথায় গোবর আছে ধর্ম পাগল হয়ে গেছে বুদ্ধি আসে না পাঁচতলা করে ছেলে মেয়েকে সুখে রেখেছে পাগলা মিটে ধরেছে বিচার মাঠে কেউ টিকতে পারবে না কবরের বুকে কেউ টিকতে পারবে না বৈধ পথ ছাড়া বাঁচার কোনো পথ নাই আপনি আমার দিনী ভাই বোন আপনাকে এভাবে কঠোর দিয়ে বলছি। লম্বা হাদিসের এ অংশ বলার মতো আমি পরিবেশ করতে পারলাম না তবে শেষের দিকে চলে আসলাম হাদিসের এক জায়গাতে আল্লাহ রসুল দেখলেন যে একটা লোকের মুখের ভিতরে লহার লাঠি ঢুকিয়ে মুখকে চিঁড়ে ফেলা হচ্ছে আল্লাহ রসুল বললেন ঘটনা কি তারা বললেন চলেন আল্লাহ রসুল কিছু না বলে চলতে থাকলেন আগে দেখছেন যে একটা লোকের মাথাকে একবারে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে রাসুল বললেন ঘটনা কি তারা দুইজন বললেন চলেন পরে হবে তারপর দেখলেন একটা লোক রক্তের নদীতে পড়ে আছে শুধু রক্ত রক্ত আল্লাহ রসুল বললেন ঘটনা কি তো তারা দুইজন বললেন চলতে থাকেন যেতে যেতে দেখলেন যে একটা গর্ত ভিতরে আগুন আছে দাদা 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 করে আগুন জ্বলছে যখন ভিতরে যা কিছু আছে আর জোরে জ্বললে সব উপরে চলে যাচ্ছে যখন একটু কমছে সব ভিতরে চলে যাচ্ছে দেখলেন নারী পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে নামছে আল্লাহ রসুল বলেন একই কথা চি চি একই কথা কি ব্যাপার তখন জিবরাইল বললেন চলেন পরে কথা হবে যেতে যেতে দেখলেন একটা বাগান অনেক বড় গাছ গাছের সামনে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে তো দূরে দেখলেন একটা লোক তার হাতে আছে লোহার লাঠি জাহান্নামের নামের আগুনকে এইভাবে উত্তেজিত করছে তারপরে তারা দুজন তাকে গাছের উপরে নিয়ে চলে গেলেন একটা সুন্দর ঘরে ঢোকালেন খুব সুন্দর ওখান থেকে বের করলেন তারপর আর ঘরে ঢোকালেন তা ছিল আগেরটার চেয়ে অনেক উত্তম এবার মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন শোনো যারা আমার ডান হাত ধরে আছো বাম হাত ধরে আছো তোমরা একটু বলো এগুলো কি দেখলাম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আপনাকে বলে দিব সব বলে দিচ্ছি শোনেন ওই ওই যার মুখের দুই দিক দিয়ে লোহার বাঁকা লাঠি ঢুকিয়ে চিরে ফেলা হচ্ছে হল মৃত্যু মিথ্যা কথা বলত হবে না ফাঁসিও হবে না আপনি মিথ্যা কথা বললেন কেন কথায় কথায় মিথ্যা কথা বলেন কেন আপনাকে তো আমি অনুরোধ করেছি দোকানে বসবেন না আমি আপনাকে চারটে উপদেশ দিয়েছি এক পাঁচ অক্ট সলা আদায় করতে হবে যে কোনো মূল্যে দুই হালাল রুজি খেতে হবে যে যেকোনো মূল্যে তিন কোরআন তেলাওয়াত করতে হবে যে কোনো মূল্যে বেশি না পারলে চার যেখানে দুইজন বসে আছে সেখানে আপনি বসবেন না কেন ওখানে কারো বদনাম হচ্ছে আপনি যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস তাহলে আপনার আর তাহার যুদ্ধ না সব গেছে চারটা উপদেশ আপনাকে আমি দিয়েছি আপনি ওখানে বসে মিথ্যা কথা বলছেন কেন মিথ্যা কথা বললে লোহার লাঠি দিয়ে মুখ চিরে ফেলা হবে হাদিস বোখারি মুসলিম তারপরে যে আপনি দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে মাথা ভেঙে চচির করে দেওয়া হচ্ছে পাথর দিয়ে ও হচ্ছে মওলানা মানুষ হাদিস কোরআন জানতো কিন্তু সে অনুপাতে আমল করতো না তারপরে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা লেগে জ্বলছে দাদা দাদা উপরে চলে যাচ্ছে আবার নিচে চলে আসছে আবার উপরে চলে যাচ্ছে এরা হল ব্যভিচার ব্যভিচার নেই যারা জেনা করে তাদের বিচার হওয়ার পূর্বে এইভাবে জমা হয়ে থাকবে আর আগুনে জ্বলতে থাকবে তারপরে বিচার হবে এরপরে আপনি যাকে দেখলেন রক্তের নদীতে পড়ে আছে নদীতে কিছু রক্ত রক্ত যতবার উঠার চেষ্টা করছে ততবার তাকে পাশ থেকে পাথর মেরে নদীর মাঝামাঝিতে করে দেওয়া হচ্ছে এ হলো সুদঘর ওই যে বড় বাগান দেখলেন বাগানে একটা বড় গাছ একজন বৃদ্ধ মানুষ বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম আলাই তার সামনে দেখলেন অনেক বাচ্চা এরা হচ্ছে হিন্দু মুসলমানের ছোট ছোট বাচ্চা যারা আগে মারা গেছে ওই যে দেখলেন একজনের হাতে লহার লাঠি আগুনকে উত্তেজিত করছে ও হচ্ছে জাহান নামের মালিক উনি আগুনকে উত্তেজিত করছেন আর ওই যে প্রথম ঘরটা দেখলেন জান্নাতে এটা হচ্ছে সাধারণ মোমেনের ঘর আর এখন যে আপনি বের হলেন এটা হচ্ছে শহীদদের ঘর আমি আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল একটু মাথাটা উপর দিকে করেন তো করলাম ও যে ওই যে সুন্দর ঝকঝকে টকটকে ঘর এটা আপনার ঘর যেমন বলেছে তেমন আমি বললাম দাম করো মঞ্জলি তাহলে তোমরা দুজন ছেড়ে দাও আমি আমার ঘরে ঢুকে যাই কালালা তারা দুজন বললেন না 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 আপনার বয়স এখনো বাকি আছে এ যা ইস্তাক আতাই তাকা মানছে আতাই তা লাকা যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি ঘরে চলে আসবেন বোখারি সম্মানিত দিনী ভাই বোন আপনাকে দেখালাম কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করে যত পাপ হবে একটা সুদলে তার চেয়ে বেশি পাপ হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যারা সুদ খাবে তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে শাস্তি দেওয়া হবে বিচারের পূর্বে আর ফলাফল হলো জাহান্নাম নাম সাত শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে সুদখোর রাসুলসাল্লাম বলেছেন এন না রেবা অন কাস সুদের টাকা যদিও বেশি হয় ইন না বাতাহু কাল্লা তবে তার ফলাফল হলো নিঃস্ব যারা সুদ খায় তারা ফকির হবেই হবে বাংলাদেশের লোক যদি সুদ খায় তাহলে বাকি মানুষগুলি নিঃস্ব হয়ে যাবে আর সব টাকা কয়েকজনের হাতে চলে যাবে সারা পৃথিবীর মানুষ যদি সুদ খায় তাহলে কয়েকটা দেশ বড় বড় ধনী হয়ে যাবে আর বাকি দেশগুলি নিঃস্ব হয়ে যাবে হতেই হবে এটাই হলো সুদের ফলাফল সম্মানিত দিনী ভাই বোন হালার রুজি খাওয়ার অনুরোধ জানিয়ে মানুষের টাকা পয়সা আত্মসাত না করার অনুরোধ জানিয়ে আমি খাকসার যতই শক্তভাবে কথা বলি এই দিক না লক্ষ্য করে আপনি দিনী ভাই বোন আপনার বাড়ির সামনের প্রাচীর ভেঙে দিয়ে মানুষকে ভালোভাবে যেতে দেওয়ার অনুরোধ জানিয়ে রাসুল সাল্লাহ সাল্লামের সঠিক কথা জাতির সামনে পেশ করার সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানিয়ে যারা এতিন খানা পরিচালনা করছেন কমিটি ও পরিচালক সবার কাছে অনুরোধ জানিয়ে যে ভালো শিক্ষক রাখেন ভালো মানগত পড়ার দেওয়ার চেষ্টা করেন জাতির সকলের কল্যাণ কামনা করে এসব প্রতিষ্ঠান যারা আগে থেকে গড়ছে তারা কবরে চলে গেছেন তাদের সার্বিক কল্যাণ কামনা করো তো বলছি আল্লাহ যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলোকিত করো যারা আমরা আছি যারা দায়িত্ব পালন করছি সুন্দরভাবে দায়িত্ব পালন করার দান করো আমরা যেন তোমার পদ্ধতিতে চলতে পারি আমরা যেন হালাল রুজি খাই আর সুদের মতো মহাপাপ থেকে বেঁচে থাকি এই দাবি জানিয়ে বিশেষভাবে আবদুল্লাহ লিখা আপনার রিজিক ব্যতিক্রম বই বুঝতে পারবে না আপনার হালাল হারাম জীবন আর লিখা বই ব্যতিক্রম মেন্না পড়লে আপনার একটা মুখে দোয়া আসবে আমিও দোয়া করি আল্লাহ তুমি তাদের কবুল করো তাদের খিদমত কবুল করো আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তারা যেন মানুষের হিংসার চোখ থেকে বেঁচে থাকে তুমি তাদের রক্ষা করো তাদের দিনই খিদমত নেও মর্মে সকল দিনই ভাই বোনকে ওই আদর্শ পুরুষ বইটা এবং আবদুল্লা লিখা রিজিক অতীব গুরুত্বপূর্ণ বই এই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে জানি না আর কি বই আছে তার হাদিস বাধ্য এ বই আছে কি না সব বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে সুদের মতো মহাপাপ থেকে বেঁচে থাকার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম